ফাইনালি আমরা চলে যাচ্ছি কটাই_বাড়ি রেস্টুরেন্ট, সিলেট পাসপোর্ট অফিসের সামনেই। তো প্রথমেই গাড়ি নিয়ে বের হয়েছি, গাড়িটি ড্রাইভিং করতেছে ছোটো ভাই রুকন। চলে এসেছি কটাই_বাড়ি রেস্টুরেন্টে, সাথে আছে ড্রোন ভিডিও। এবং আমরা আজকে গরিবের গরিবানা ব্লকে কি কি খাইলাম চেষ্টা করি সব কিছু তুলে ধরার, জানি না কতটুকু করতে পারছি, আশা করি ভালো লাগবে। এবং বর্তমানে ভাইরাল জায়গা কটাই_বাড়ি রেস্টুরেন্ট। খানিটা চলে এসেছে, বিরিয়ানি খাচ্ছি আমি এবং রুকন, ও সাথে আছে Shahin। আর আজকে এত সুন্দর ট্রিটটি দিয়েছে ছোট ভাই রুকন, তাকে অশেষ অশেষ ধন্যবাদ। খুব মিস করছি আমাদের আরেক ভাই সজীবকে, সামনের ভিডিওতে অবশ্যই সজীব থাকবে আশা করা যায়। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই, আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।
দেখা হয়ে গেল গিয়াস সানি ভাইয়ের সাথে, বাবলা ভাইয়ের সাথে, ফাহিম ভাইয়ের সাথে। শেষমেশ বাড়িতে আসার আগে চায়ের আড্ডা, চায়ের আড্ডার মতো আজকের ভিডিওটি শেষ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।